সুন্দর দুইটা প্রশ্ন করছেন। এক নম্বর হচ্ছে ইসলামের মধ্যে দুইটা পক্ষ যেভাবে মারামারি করছে, সারা পৃথিবীর মুসলমানরা আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং সারা পৃথিবীর মুসলমানের মুখে চুনকালি লাগছে। পরিষ্কারভাবে আমরা বলতে চাই, যদিও দুইটা পক্ষ হয়েছে, কিন্তু এক পক্ষ বারবার উস্কানি দিচ্ছে, হামলা করছে, আক্রমণ করছে। এবং আপনারা জেনেন, তিন দিন আগে যখন একটা গাড়ি বহরের উপরে আক্রমণ করা হয়েছিল, সেখানে মাত্র দেড়শো ছাত্র ছিল। ঠিক ওই মুহূর্তে আমরা এখানে পাঁচ হাজার সাথী ছিলাম। যদি আমরা সত্যি সংঘাত চাইতাম তাহলে দেড়শোর মোকাবেলায় পাঁচ হাজার আমরা যাইতাম। কিন্তু মুসলমান কিভাবে মুসলমানের বিরুদ্ধে দাঁড়ায়, মুসলমান কিভাবে মুসলমানকে রক্তাক্ত করে, এটা আমরা এখনো ভাবতেই পারি না। যার কারণে আমরা দেড়শো মানুষের সামনে মার খেয়েছি, কিন্তু পাঁচ হাজার তাদের দিকে অগ্রবর্তী হয়নি, অগ্রসর হয়নি। তাই আমাদের কাছে বিনীত আরজ আপনাদের কাছে এই কথাটা যে আপনারা এটা আইডেন্টিফাই করুন, <clears throat> দুই পক্ষের মধ্যে একটা পক্ষ বারবার মার দিচ্ছে, আরেক পক্ষ বারবার মার খাচ্ছে। অতএব দুই পক্ষের মারামারি, দুই পক্ষের দুই গ্রুপের সহিংসতা, এই কথাটা থেকে আমাদের সরে আসতে হবে। এখানে দুই পক্ষ সহিংস করছে না। আজকেও আপনারা দেখেছেন আমরা এখানে বসা আছি, এখানে আমাদের প্রায় পাঁচ হাজার সাথী এখনও আছে। ওইখানে ওনারা একটা সংবাদ সম্মেলন করলেন, অনেক হুমকি ধুমকি হুঙ্কার ধুঙ্কার দিলেন, তার প্রতিবাদে আমরা একটা কথা বলি নাই। এগুলিকে আমরা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করছি না। আমরা মনে করছি তাদের কথা তাদের কথা পর্যন্তই। আমরা কাজে বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী, আমরা সহিংসতা চাই না, আমরা অহিংস পথ চলায় বিশ্বাসী। তাই আমরা আমাদের পক্ষ থেকে আমাদের অবস্থান পরিষ্কার করতে পারি। আমাদের দ্বারা আজ পর্যন্ত বাংলাদেশে মুসলমান মুসলমানের হানাহানি, মামলা, দাঙ্গা যত কিছু আছে কিছুই হয়নি, আর হবেও না ইনশাআল্লাহ। আর আমরাও যখন ইজতেমা বা জোর করতে যাব, আমরা সম্পূর্ণ অহিংস পদ্ধতিতেই যাব ইনশাআল্লাহ, এতটুকু নিশ্চিত করলাম। দ্বিতীয় বিষয়, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি, কোনো টাকার লেনদেন আছে কিনা। আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে যারা সংবাদ সম্মেলন করলেন আপনারা ওইখান থেকেই আসছেন, সেখানে তাবলিগ করে এমন একজন ব্যক্তিকে আপনারা পেয়েছেন যারা তাবলীগের সাথী, তাবলীগের ইজতেমায় অথবা জোরে মেম্বরে বয়ান করেন, কাকরাইল মসজিদে থাকেন, কাকরাইলে বয়ান করেন, এমন একজনকে পেয়েছেন? পাননি। আপনারা যাদেরকে পেয়েছেন তারা বক্তা, সারা বাংলাদেশে ওয়াজ করেন, মাহফিল করেন। আপনারা জানেন এক একজন বক্তা ওয়াজ করলে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা করে নেন। ওনারা যখন ঘন্টার পর ঘন্টা আমাদের জন্য ব্যয় করছেন রাস্তাঘাটে এখানে সেখানে, তখন কি ওনারা সত্যি টাকা ছাড়াই ব্যয় করছেন না টাকা নিয়ে ব্যয় করছেন? এই প্রশ্নটা ওনাদেরকে বলে ভালো হবে।
আমাদের জানা নাই।
এটার উত্তর আমরা দিতে পারবো না।
আমার
এটার উত্তর আমরা দিতে পারবো না।
আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন, আপনারা বলছিলেন আপনারা সংঘাত চান না, তাদের সংবাদ সম্মেলনে তারা স্পষ্ট করেছেন কিছুতেই চার ফেব্রুয়ারির আগে তারা মাঠ হস্তান্তর করবেন না, তাহলে জোরটা আপনারা করবেন, এটা সংঘাত হবে।
জি জি জি
এটার উত্তর আমি
আপনারা জানেন যে মাঠে প্রায় বিশ লক্ষ মানুষের সংকুলন হয়। ওনারা হয়তো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার মানুষ নিয়ে মাঠের কোনো এক সাইডে থাকবেন বা মাঠের কাজ করবেন বা ওনারা যা ইচ্ছা তা করবেন, আমার সমস্যা নেই। মাঠের অপর প্রান্তে বিশাল মাঠ, আমরা এক পাশে চার পাঁচ লক্ষ সাথী নিয়ে শান্তিপূর্ণভাবে ইজতেমা করবো ইনশাআল্লাহ।
ছিলাম।
তো কালকে পুলিশ কমিশনার মহোদয় এখানের মধ্যে যে এই প্রস্তাব ওনারা দিয়েছেন, দুটো প্রস্তাব ছিল। একটা হচ্ছে ওনারা টঙ্গীর ময়দান ছেড়ে দেবেন, সেই কারণে আমরা দিয়াবাড়িতে গিয়ে আমাদের জোর করব। আমরা দুটোতেই একমত হয়েছি। নাম্বার ওয়ান, ওনারা এখনও ময়দান তো ছেড়ে দেননি, বরং ময়দানের মধ্যে আরও কিছু সংখ্যক লোক বাড়িয়েছেন। নাম্বার টু, আজকে আমাদের মাঠ নিয়ে যারা কাজ করেন, মাঠের তৈরির জন্য যারা কাজ করেন, একটা গ্রুপ আজকে গিয়েছিলেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেখানের মধ্যে ছিলেন। তারা মাঠ দেখেছেন, হিসাব নিকাশ করেছেন। মুফতি আজিমুদ্দিন যা বলেছেন, ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার হাইয়েস্ট সেখানে মানুষ হবে, কিন্তু তাদের টয়লেটের ব্যবস্থা নেই, অজুর ব্যবস্থা নেই, গোসলের ব্যবস্থা নেই, রান্নার ব্যবস্থা নেই, শেডের ব্যবস্থা নেই, ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই। আমাদের প্রায় বাইশশো বিদেশি মেহমান আছেন, এই মানুষগুলোর জন্য রান্না করার কোনো ব্যবস্থা নেই, থাকার কোনো ব্যবস্থা নেই। তো এই জায়গার মধ্যে আপনারা চিন্তা করুন, দেড় লক্ষ থেকে দুই লক্ষ লোক যদি আমাদের একত্রিত হয়, আর অ্যাকোমোডেশন যদি তিরিশ থেকে চল্লিশ হাজার হয়, আচ্ছা ধরুন অ্যাকোমোডেশন হলো, ওই জায়গার মধ্যে দুই লক্ষ লোক পেশাব পায়খানা কোথায় করবে, অজু কোথায় করবে? আমাদেরকে প্রস্তাব দিলে তো যৌক্তিক হতে হবে। আমরা ওনাদের কথা সম্মান করেছি, যেহেতু সরকারের প্রত্যেকটা কথা আমরা মেনেছি। গতকালকে আমি নিজে সিগনেচার করেছি, আমরা মেনে এসেছি এটা যে ওকে দিয়াবাড়ি আমরা সার্ভে করি, দিয়াবাড়িতে করব, সেখানের মধ্যে কোনো ব্যবস্থাই নেই। এবং আমাদের তবলিগের জন্য দেওয়া একশো ষাট একরের মাঠটা খালি আছে, এবং আমাদের ভাইরা একটু আগে জোর করেছে। আপনারা সাংবাদিক ভাইরা বলুন, কোন রিজনে আমরা সেখানে জোর করব না? তাও আমরা মেনেছি, সরকারের সুবিধা চিন্তা করে, সরকারের সম্মান চিন্তা করে দিয়াবাড়িতে তো করতে চেয়েছি, দিয়াবাড়িতে কোনো ব্যবস্থা নেই ভাই। এখন সারা দেশের সাথীরা তাকিয়ে আছে সরকারের ডিসিশনের উপরে। সরকার নিশ্চয়ই শুভবুদ্ধির উদয় করবে, উদয় হবে তাদের, এবং নিশ্চয়ই সরকার আমাদেরকে ভালো কথা শোনাবেন। আরেকটা কথা হচ্ছে, আজকে আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি সরকারের উচ্চ লেভেলে বসার জন্য, যে দুপক্ষ মিলে যদি আজকেও বসি, কালকে ষোলোই ডিসেম্বর এমনিতে অন্যান্য রকম সমস্যার কথা চারিদিকে শোনা যাচ্ছে, সতেরো তারিখে আমাদের মাঠে যাওয়ার কথা, যেন কোনো রকম সমস্যা না হয়, এই জন্য আজকে আমরা বসতে চেয়েছি। সরকারের হাতে সময় হয়নি, অথবা কে জানে এটাকে এত বেশি গুরুত্বপূর্ণ হয়তো মনে করেননি, সরকার সময় বের করতে পারেনি অন্তত এখন পর্যন্ত। আমরা এখনও অপেক্ষা করছি, রাতে দুইটার সময় যদি বসতে হয় আমরা দুইটার সময় বসতে রাজি আছি, কিন্তু আমরা শান্তি শৃঙ্খলা ভালো চাই, মানুষের প্রবলেম না হোক তা চাই বলে আমরা এখনও সরকারের সব কথা মেনেছি, ইনশাল্লাহ সামনেও মানবো। আমাদেরকে যৌক্তিকভাবে জোর করার জায়গা দিয়াবাড়িতে যদি না হয় তাহলে টঙ্গী ময়দান ব্যবস্থা করে দেওয়া হোক। এইটা আপনাদের মাধ্যমে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীকে অবহিত করার জন্য আমরা আপনাদের কষ্ট করে এখানে আসার জন্য দাওয়াত দিয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ।